কি কাল সকালেই আসবো। soumen sound জেরুলের আজ বাঁধা হচ্ছে দশঘরা পূর্বপাড়া। তো সামনেই আছে রকস্টার সাউন্ড, বাঁধা হচ্ছে একটা মাঠেতেই, দেখতে পাচ্ছ। কাল পুজো। এখানে আছে soumen sound, আর দেখতে পাচ্ছ পাশেই রকস্টার সাউন্ড লোড হচ্ছে, কাল পুজো শ্মশানকালী। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। 18ই চৈত্র দশঘরা পূর্বপাড়া শ্মশানকালী পুজো পজিশন। বক্স লোডিংয়ের কাজ হচ্ছে। তো বেশি বড় ভিডিও করবো না, ভিডিওটা একদম ছোটই করব। কাল সকালে আসছি পজিশন নিয়ে। তো রিজু আর আমি বেরিয়েছিলাম আজকে পজিশনে। রকস্টার কাপাসটিগরি, বাপন, ক্ষেপিমা, রকস্টার, সৌমেন, মোজাম, চারটে সেট পজিশন করবে। এই রকস্টার লোড হচ্ছে, রকস্টার সাউন্ড পূর্বপাড়া শ্মশানকালী পুজো ঝেরো। তো লোড হচ্ছে soumen sound, rockstar sound, Dasghara Purbapara Shmashankali Puja উপলক্ষে। করলে হবে না, চলো তুমি গাড়ি চালাও, বুঝলে। চলে যাব পরবর্তী সেট আপের কাছে। bapon sound বাঁধা হচ্ছে, এই bapon sound লোড হচ্ছে।
খা রে চা খা, আমি খাবো না এবার।
চন্দ্রহাটি পান্ডুয়ার bapon sound আজ বাঁধাচ্ছে দশঘরা পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে 18ই চৈত্র সকালে পজিশন। চন্দ্রহাটি হুগলির bapon sound আজ বাঁধা হচ্ছে দশঘরা পূর্ব শ্মশানকালী পূজায়। কাল সকালে জলযাত্রী আনতে যাবে 8টার সময়।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। রিজো নাও চলো। Khepima sound, Khepima sound Kalui Purba Bardhaman load হচ্ছে। Khepima sound লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। দশঘরা পূর্বপাড়া 18ই চৈত্র শ্মশানকালী পূজা উপলক্ষে। তো মোজাম সাউন্ড আনতে গেছে, এখনো আসেনি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। বাদামুদি চলছে। কাল রঙ্কিনী মৌলতেও পজিশন আছে, প্লাস বেললাতেও পজিশন আছে কাল।
হ্যাঁ, কম্পিটিশনও শেষ হবে, ওখানেও চালু হবে।
ওখানেও জল যাচ্ছে। হ্যাঁ।